শুধু আমি না, জামাই আর শশুর মিলে দেখো। বাবা, এ তোমাদের কাজকর্ম নাই। ও হইছে হইছে, আমারে বলে আমারে বলে। আর এদিকে দেখো দেখো অবস্থা দেখো, এ বলে জামাই আর শশুর। বাবাই, আমি আমার কাজ করি। আমার রান্না বান্না আজকে আমার ভাগ্যে পড়েছে। এখন আমি কচুরি খেতে বসেছি। সে না যে মাকে বলে কি না এরকম ঘুড়ি ধরি কেন, আর এদিকে আর এক নিজেরা ধরে বেড়াচ্ছে, বুঝেছিস? পেয়েছো? ওই যে ওই যে আবার এসছে। ঘুড়ি না আর পাইলে ঘরে ঢুকবা না, লগা নিয়েছো যখন। হ্যাঁ,
ওদের একটা ওই একটা সবুজ।
এখন ভোগ কাটা হয় না, আমি খাই গা। আমার খাবারটা পাপ্পি পাহারা দিচ্ছে, বল পাপ্পি।